ত্রিপুরা গ্রামীণ ব্যাংক বক্সনগর শাখার মধ্যে প্রত্যেক মাসের মধ্যে বেশিরভাগ সময় ইন্টারনেট সমস্যার কথা বলে গ্রাহক সেবা থেকে বঞ্চিত করছে শাখার কর্মীরা। এলাকার বিশাল একটা অংশের লোক এই ব্যাংকের গ্রাহক। সোমবার সকাল থেকে তারা ব্যাংকে এসে এই নাটকের শিকার হয়। গ্রামের সহজ সরল বৃদ্ধা বয়স্ক মহিলারা পর্যন্ত হয়রানির শিকার হতে হচ্ছে। তবে গ্রামীণ ব্যাংকের পরিষেবা যে লাটে, তা কিন্তু আরেকবার প্রমাণিত হলো। তাছাড়া সেই ব্রাঞ্চের মধ্যে জনগণ সর্বদাই হয়রানির শিকার হতে হচ্ছে ব্যাংক কর্মীদের দ্বারা বলে অভিযোগ। গ্রামের বৃদ্ধা মহিলারা পর্যন্ত সেই ব্যাংকে এসে ব্যাংক থেকে অতি দরকারি টাকা তুলতে পারছে না। তাই এলাকার পক্ষ থেকে উচ্চপদস্থ ব্যাংক আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছে অতি দ্রুত যে সাধারণ জনগণের পরিষেবা দেওয়ার।
কেন ব্যাংকে আইছেন? টাকা পয়সা পাইছেন কি?
ব্যবসার টাকা লেগে আইছি, টাকা পয়সা পাই না।
কি কারণ?
তারা কর্মকর্তারা কইতাছে নেটের ডিস্টার্ব, নেটটা যাতে সরকারের কাছে আমরা আবেদন করি, নেটের লাইনটা পরিষ্কার রাখতো।
এই সমস্যাটা কি বক্সনগর ব্যাংকে প্রায় সময় হয়?
প্রায় সময় হয়, প্রায় সময় ব্যাংকে আইয়া আইয়া দিয়ে যায়, প্রায় সময় হয়, দিন দিন হয়।
আপনার নাম?
আব্দুল খালেক।
আপনার বাড়ি?
বাড়ি আশাবাড়ি।
সময় কেন আইছেন ব্যাংকে?
আমি সকাল আইছি।
এই পাইছেন নি টাকা পয়সা?
না।
কেন? কি কারণে টাকা পয়সা পান না?
নাই বলে।
তো নেট নাই, এই ব্যাপারে ম্যানেজারে কিতা কইছে?
ম্যানেজারে জিজ্ঞেস করে, আমি তো উঠতাছি। বউ লইয়া উঠে, বউ লইয়া এলাম।
তাহলে এখানে কত ঘন্টা ধরে বয়ে রইছেন?
বসি না, 3-4 ঘন্টা বসি।
আপনার নাম?
রুপিয়া খাতুন।
বাড়ি?
আশাবাড়ি।
Thank you. Sir, আজকে যে নেট পরিষেবা বা অন্যান্য দিন প্রায় সময় গ্রামীণ ব্যাংকে গ্রাহকরা এসে হয়রানির শিকার হয়, সেই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
নেট শনিবারও ঠিক ছিল, তো এখন আজকে সকাল 10টার থেকেই নেট একদম স্লো, আর লগ ইনই হচ্ছে না। তো আমরা বিএসএনএল, আমাদের পিএমওতে কথা বলেছি, তো ওরা বলেছে বিএসএনএল কিছু ইস্যু আছে, তো ওরা ঠিক করছে। তো তার জন্য আজকে গ্রাহকরা একটু হয়রানি হতে হচ্ছে। এটা বোধহয় ঠিক হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য ধরতে লাগবে, মানে সবাই মিলে একটু কোঅপারেট করতে লাগবে।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট।
সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.